হামবApiException মোটামুটি রেডি কামিও যাইম মারে লগে লইয়া যাইম নাতি দুজনে লগে নিব ক পার হেড 50 অথবা 100 সাথে সিঙ্গেরা অথবা চমোসা অপশন আছে চয়েসে আর ওইকে অনেক কিছু দিব তাই আমি কই যাইবাকো ক কইছে হেন যাইতা গেলে তারা খাওয়াইবো আবার নগদ 50 টি 100 টি 200 মানে চেহারা বুঝা টাকা দিব تامকে এখন যে সাংবাদিকরা প্রশ্ন জিগ্যা দেহ না যে আপনি কোথায় আসছেন এরকম প্রশ্ন জিজ্ঞাসা আমি অবশ্যই জিজ্ঞাসা করে উত্তর না ফারলে কিন্তু বাবি ভাইরাল হয়ে যাবে না ভাই তাহলে বাদ দিলাম হ্যাঁ অল্পের জন্য মুসলিম বের বোর মানুষ গেছে কেন আমরা গতকালকে এনসিপির যে সমাবেশ দেখছিলাম মানে দোসরা মেয়ে আওয়ামী লীগ দাবিতে তো দুষ্ট কিছু ইউটিউবার আছে মানে নিউজ কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিগায় তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা তাদের অনেককে প্রশ্ন করছিল আপনার দাবি কি ঘটনাটা এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে দেখেন আওয়ামী এই চরিত্র ছিল বিএনপি ছিল এখন এনসিপিতে এসে ভর করছে এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন বাংলাদেশ এগুচ্ছে তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি সেই দলে ভাড়া করা লোক দিই না প্রোগ্রাম চালানোর আমাদের কি বলা হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদের যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম বন্না তিনি তার বড় দাবি করছেন যে 2 4% না ভাই 50% জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা কথা কিন্তু সত্য অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে কারণ কি মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জন সমর্থন আছে এই টাকা বাচ্চু দিচ্ছে কেন বাচ্চ দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে প্রশ্ন এখানে আসে আমরা আজকে দুপুরের নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায় ছাত্রদল যৌথ সভায় একটা করা হয় সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতন লোক হয়েছে আমার ধারণা এক দেড় হাজারের বেশি হবে না তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা তারা কি এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে না কোনোভাবেই মনে হয় নাই কারুর বয়স তেরো কারুর বয়স আবার সত্তর তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত মুন্নার বক্তব্য আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বানর নিয়ে ট্রেন ভ্রমণ করছে তারা একটা পিকনিকের আমেজে আছে কথা কিন্তু সত্য আমাদের এনসিপি তে যে পোলা পানি গুলো আছে সব দৌড় দিয়ে নির্বাচন এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়া बहस হয়েছে বা বাবা তোর রক্ত তুরা দেবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো খাইয়া গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়ে যায় নিজেরা রক্ত দিয়া ফেলে দাওার পরে কি হয় এই আলোচনায় থাকে পরিবারর দাওয়াত দেন আবু সাইদের বাবার বক্তব্য দেখেন আমরা দলিল নিয়ে কথা বলি অনেক পরিবারের দাবি রিক্সা বেচা চিকিৎসা করছে চিকিৎসা ছাড়া মইড়া গেছে মানে ভূমিকা কি ছিল অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না আবার বলা হচ্ছে আহত لیگ নানান ঘটনা কিন্তু দেখছি এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে দেখেন অন্য কোনো কারণ না এদের সবার মধ্যে ক্ষমতা টাকা পয়সা লোক ঢুইকা গেছে যে যেমনে পারতেছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে দাদারসে আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না ক্ষমতা থেকে পড়লে পাবো এটাই হচ্ছে বাস্তবতা তো এনসিপি এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান নিজেদের আত্মীয় স্বজন বাবা চাচা খালু মামা তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে আর যারা একটু লাইম লাইনে যাচ্ছে সবাই খালি এমপি হতে চায় সবার বক্তব্য এমপি তারা নির্বাচন কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু থেকে চালাচ্ছে আপনারা যদি বাংলাদেশকে পরিবর্তনের নিতে চান প্রথমত এই যে এমপি ইলেকশন এমপি হোম এলাকার মধ্যে গাড়িটারি বহর টর ভাই এগুলো মানুষ পছন্দ করেন আপনাদের কাছে সংস্কার চাইছে পরিবর্তন চাইছে তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন পঞ্চাশ জনই থাকতো থাকতো বলতেন যে জন কিন্তু আমাদের এটা তো করতে পারেন নাই এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খোলে যায় যে ভাড়া করা লোক দিয়ে না আপনারা প্রোগ্রাম চালান বিএনপির এই দাবি শতভাগ যৌক্তিক ভালো থাকুন